আসসালামু আলাইকুম। সরকারি তৃতীয় শ্রেণীর নিয়োগ পরীক্ষায় সমাস হতে প্রশ্ন আসার সম্ভাবনা পঁচানব্বই শতাংশ। সমাস সংক্রান্ত প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য আমাদের আজকের আলোচনাটি আপনাদের জন্য। সমাসের দুই অথবা তিনটি লেকচারে পুরো বিষয়টি আপনাদের সাথে আলোচনা করা হবে, আর একটি বা দুইটি লেকচারে বিগত সালের প্রশ্ন সমাধান দেখানো হবে। তো আজকের ভিডিওটি শুরু করছি, সবাইকে স্বাগত জানিয়ে। সংজ্ঞা। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। পরস্পর অর্থ সঙ্গতিপূর্ণ একাধিক পদকে এক পদে মিলিত হওয়ার নাম হচ্ছে সমাস। যেমন এখানে দেখুন, স্মৃতি রক্ষার্থে নির্মিত সৌধ, এটা সমাস হচ্ছে স্মৃতিসৌধ। সমাসের বিভিন্ন অংশের পরিচিতি। সমাসের বিভিন্ন অংশ থাকে, সেই বিভিন্ন অংশের মধ্যে একটি হচ্ছে ব্যাসবাক্য, আরেকটি হচ্ছে সমসমান পদ, আরেকটি হচ্ছে সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ। ব্যাসবাক্য হচ্ছে এই যে সিংহ চিহ্নিত আসন, এই তিনটি মিলে যে অংশটা সেটি হচ্ছে ব্যাসবাক্য। সিংহ, চিহ্নিত, আসন তিনটি আলাদা আলাদা একটি হচ্ছে সমসমান পদ। আর একত্রে এটার যে সমাস অর্থাৎ সিংহাসন, সেটি হচ্ছে সমস্ত সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ। এবং এখানে প্রথমে যেটা আছে সিংহ, এটাকে বলা হয় পূর্বপদ, এবং আসন এটাকে বলা হয় হচ্ছে পরপদ। আমরা উপরের চিত্র হতে একটু নিচে ব্যাখ্যাগুলো দেখে নিই। পূর্বপদ, সমস্ত পদকে বিশ্লেষণ করলে প্রথম যে পদটি পাওয়া যায় তাকেই মূলত পূর্বপদ বলে। যেমন চিত্রে সিংহ, এই শব্দটি হচ্ছে পূর্বপদ। এরপরে আসেন পরপদ। সমস্ত পদকে বিশ্লেষণ করলে শেষ যে পদটি পাওয়া যায় তাকে পরপদ বলে। চিত্রে আসন শব্দটি হচ্ছে পরপদ। এরপরে আছে হচ্ছে সমস্ত পদ। সমাসবদ্ধ পদের নাম হচ্ছে সমস্ত পদ। চিত্রে সিংহাসন, এই সিংহাসন হচ্ছে সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ। সবশেষ যে অংশটি সেটি হলো সমসমান পদ। ব্যাসবাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদকে সমসমান পদ বলে। চিত্রে আলাদা আলাদাভাবে সিংহ, চিহ্নিত এবং আসন এই শব্দ তিনটি হচ্ছে সমসমান পদ। বিশেষ দ্রষ্টব্য, সমাস এবং সন্ধির প্রধান পার্থক্য হল সমাসে ব্যবহৃত পদদ্বয়ের উভয়েরই অর্থ আছে এবং এদের মিলনের ফলে যে বাক্য সৃষ্টি হয় তারও অর্থ রয়েছে। কিন্তু সন্ধির ক্ষেত্রে ব্যবহৃত পদদ্বয়ের উভয়েরই আলাদা অর্থ থাকতে পারে, আবার নাও পারে। যেমন আবি বিসর্গ কার, আবিষ্কার, যা একটি সন্ধির উদাহরণ। সমাসের ক্ষেত্রে অর্থ প্রদান হবে, কিন্তু সন্ধির ক্ষেত্রে সর্বদাই হচ্ছে উচ্চারণ প্রদান হয়।
এখন আসুন আমরা এখানে সমাসের প্রকারভেদ নিয়ে একটু দেখাই আপনাদেরকে। সমাস মূলত ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস এবং অব্যয়ীভাব সমাস। একটা ছন্দ আছে, এই ছন্দ দিয়ে সমাসের কোন সমাসে কোন পদ প্রধান সেটা মনে রাখা যায়। যেমন এখানে লেখা আছে দ্বিতকে গাই পরপদের গান, অর্থাৎ দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারয় এই তিনটি সমাস হচ্ছে সর্বদা পরপদ প্রধান, অর্থাৎ এই সমাসগুলোতে পরপদ প্রধান। অপরদিকে দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান, অর্থাৎ দ্বন্দ্ব সমাসে উভয় পদ গুরুত্ব পায়। আর দ্বিগু সমাসে হচ্ছে পরপদ প্রধান সংখ্যা থাকে। বহুব্রীহি সমাসে ভিন্ন অর্থ বোঝায়। আপনি যদি এই সংক্ষেপণগুলো বুঝতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু পরের দিকে গিয়ে যখন এটার বিস্তারিত আলোচনা করা হবে এবং সমাস নির্ধারণের ক্ষেত্রে এই সংক্ষেপণ বিষয়গুলো খুব কাজে দিবে। অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে পূর্বপদ প্রধান থাকে, পূর্বপদে অব্যয় ব্যবহৃত হয়। এখন একটা একটা করে আমরা ধারাবাহিকভাবে হচ্ছে সমাসগুলো আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই আছে আমাদের দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে কিন্তু উভয় পদ প্রধান, অর্থাৎ পরপদ এবং পূর্বপদ, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ এই দুটাই হচ্ছে প্রাধান্য পাবে। সংজ্ঞা: দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থের প্রাধান্য থাকে। দ্বন্দ্ব সমাসে দুই পদের সমান গুরুত্ব প্লাস একই শ্রেণীর পদ দুটি ভিন্ন ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। যেমন উদাহরণ মা বাবা, মা ও বাবা। এখানে মা হচ্ছে পূর্বপদ, বাবা হচ্ছে পরপদ। দেখেন এই মা বাবা সমাসের ক্ষেত্রে কিন্তু মা এবং বাবা অর্থাৎ উভয় পদ, পূর্বপদ ও পরপদ দুইটি সমান গুরুত্ব পাচ্ছে। একটি বাদ দিলে শুধু মা অথবা বাবা বোঝাবে, অর্থাৎ উভয়ই একই শ্রেণীর। একইভাবে মা বাবা, ভাই বোন, চাচা চাচি, নানা নানি এই শব্দগুলি একই শ্রেণীর। আবার মা ও বাবা দুটি ভিন্ন ব্যক্তি দ্বারা পরস্পরের বিপরীত লিঙ্গ। এখন আসুন আমরা দ্বন্দ্ব সমাস নির্ধারণের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে সেগুলো আপনাদের সাথে একটু আলোচনা করি। ব্যাসবাক্যে ও এবং আর এই তিনটি থাকবে বেশিরভাগ ক্ষেত্রে, অর্থাৎ দ্বন্দ্ব সমাস নির্ধারণ করতে গেলে আমরা যদি কখনো এই যে ব্যাসবাক্যে ও এবং আর এগুলো পাই তখন আমরা সেগুলোকে দ্বন্দ্ব সমাস হিসেবে বিবেচনা করতে পারি, মানে চেনার ক্ষেত্রে। যেমন ভাই ও বোন, ভাই বোন, জমা ও খরচ, জমা খরচ।
এরপরে দ্বিতীয় নম্বর যে নিয়মটি আছে সেটি হচ্ছে পূর্বপদ ও পরপদের অর্থ স্বাধীন হবে, অর্থাৎ দুটি পদই আলাদা আলাদা অর্থ প্রকাশ করবে, কোনোটাই কোনোটার উপরে নির্ভরশীল হবে না, দুইটাই আলাদা আলাদা নিজস্ব অর্থ প্রকাশ করবে। উভয় পদে একই রকম বিভক্তি থাকবে, যেমন হাতে কলমে, হাতে তে, এ অন্তুস্ততে, এটা হচ্ছে আমাদের কি সপ্তমী বিভক্তি, এ অন্তুস্ত তে, এই তিনটা হচ্ছে আমাদের সপ্তমী বিভক্তি। ঠিক একইভাবে এখানে কলমে, এটি হচ্ছে সপ্তমী বিভক্তির উদাহরণ। আচ্ছা, আরও কিছু নিয়ম আছে চিনতে পারার, যেমন অল্প স্বর বিশিষ্ট শব্দটি অর্থাৎ ছোট শব্দটি প্রথমে এবং অধিক স্বর বিশিষ্ট শব্দটি অর্থাৎ বড় শব্দটি পরে বসে। যেমন মা বাবা, মা হচ্ছে ছোট শব্দ, বাবা হচ্ছে কি বড় শব্দ। চা বিস্কুট, বিস্কুট হচ্ছে বড় শব্দ। তো এরকম অল্প স্বর বিশিষ্ট শব্দ আগে বসে এবং অধিক স্বর বিশিষ্ট শব্দ পরে বসে থাকে। অধিক মর্যাদাপূর্ণ শব্দটি প্রথমে বসবে, যেমন মা বাবা, এখানে মা হচ্ছে অধিক মর্যাদাপূর্ণ, শিক্ষক ছাত্র, এখানে শিক্ষক হচ্ছে অধিক মর্যাদাপূর্ণ। এখন আসুন দ্বন্দ্ব সমাসের প্রকারভেদ নিয়ে আপনাদেরকে সাথে একটু আলোচনা করি। দ্বন্দ্ব সমাস কয়েক প্রকারের হয়ে থাকে। তার মধ্যে প্রথমে আছে হচ্ছে মিলনার্থক দ্বন্দ্ব। সমাসবদ্ধ পদগুলোর মধ্যে রক্তের সম্পর্ক ও বৈবাহিক সম্পর্ক থাকে, যেমন মা বাবা, ভাই বোন, মাসি পিসি ইত্যাদি। এরপর আছে সমার্থক দ্বন্দ্ব। সমাসবদ্ধ পদগুলোর একটি আরেকটি সমার্থক হয়। রাজা বাদশাহ, হাট বাজার, বই খাতা, জামা কাপড় ইত্যাদি। এরপরে আছে হচ্ছে বিরোধাত্মক দ্বন্দ্ব। সমাসবদ্ধ পদগুলো একটি আরেকটির বিপরীত হয়, যেমন অহি নকুল, দা কুমড়া, নিশিদিন। নিশি মানে কিন্তু হচ্ছে রাত, নিশিদিন বা রাত দিন, নিশিদিন বা রাত দিন। এরপর আছে অলোক দ্বন্দ্ব। সমসমান পদগুলোর বিভক্তি লোপ না পেয়ে সমস্ত পদে অক্ষুণ্ণ থাকে, যেমন দেশে বিদেশে, এখানে দেখেন এ আছে বিদেশে, এ আছে, এ অন্তঃস্থতে অর্থাৎ সপ্তমী বিভক্তি আছে। পরবর্তী কিন্তু সমাসে দেখেন এখানে কিন্তু লোপ পায়নি, দেশে বিদেশে। এরপরে আছে পথে ঘাটে, দুধে ভাতে, জলে স্থলে, হাতে কলমে, এগুলো হচ্ছে অলোক দ্বন্দ্ব, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এরপরে আছে বহুপদী দ্বন্দ্ব। দুইয়ের অধিক পদ থাকে, যেমন সাহেব বিবি গোলাম, হাত পা, নাক মুখ চোখ, এগুলো হচ্ছে বহুপদী দ্বন্দ্বের উদাহরণ। এরপর আছে একশেষ দ্বন্দ্ব, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। সমসমান পদগুলোর কেবল একটি পদের প্রাধান্য থাকে এবং সেই পদের সাহায্যে অন্য পদের অর্থ প্রকাশ করে, যেমন আমরা, সে, তুমি ও আমি, তোমরা, সে ও তুমি, দম্পতি, জায়া ও পতি।
তাহলে আমাদের দ্বন্দ্ব সমাস শেষ হয়ে গেল। এখানে কিছু আছে অধিক প্রস্তুতির জন্য দ্বন্দ্ব সমাসের উদাহরণগুলি নিয়মিত অনুসরণ করুন। তো এগুলো থেকেই সাধারণত প্রশ্ন আসে। আমি এগুলো আপনাদেরকে শুধুমাত্র রিডিং পড়ে দিচ্ছি, আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে নোট করে নেবেন। মতিগতি, মতি ও গতি। প্রথমে আছে এখানে সমস্ত পদ, আর এটা আছে ব্যাসবাক্য। মাথা মুন্ডু, মাথা ও মুন্ডু। হ্রাস বৃদ্ধি, হ্রাস ও বৃদ্ধি। রাজা উজির, রাজা ও উজির। রাজা বাদশাহ, রাজা ও বাদশাহ। এরপরে আছে লেখাপড়া, লেখা ও পড়া। শাকসবজি, শাক ও সবজি। শান্তশিষ্ট, শান্ত ও শিষ্ট। সর্দি কাশি, সর্দি ও কাশি। সোনারূপ, সোনা ও রূপা। কেটে ছিঁড়ে, কেটে ও ছিঁড়ে। কোলে পিঠে, কোলে ও পিঠে। ঘরে বাইরে, ঘরে ও বাইরে। তেলে বেগুনে, তেলে ও বেগুনে। দুধে ভাতে, দুধে ভাতে। এটা কিন্তু অলোকদ্বন্দ্ব। দেখেন এখানেও যা আছে এখানেও তা আছে, শুধুমাত্র ওই যে মাঝখানে ও এবং আর যেটা থাকে সেটার ও যুক্ত হয়েছে। পথে ঘাটে, পথে ঘাটে। বনে বাদাড়ে, বনে বাদাড়ে। মায়ে ঝিয়ে, মায়ে ঝিয়ে। হাতে কলমে, হাতে কলমে। এই সবগুলোই কিন্তু হচ্ছে কি অলোক দ্বন্দ্ব। এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে, এগুলো সব হচ্ছে অলোক দ্বন্দ্ব, ঠিক আছে? এরপরে আমরা যাচ্ছি কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসে সবসময় পরপদ প্রাধান্য পাবে। এতক্ষণে নিশ্চয়ই আপনারা পূর্বপদ এবং পরপদ বুঝে গিয়েছেন। যদি সেটা বুঝতে কোথাও সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনারা প্রথম দিকে একটু দেখে আসবেন, অথবা এখান থেকে আমি দেখে দিচ্ছি। যেমন ধরেন এখানে আছে কি নীলাম্বর, নীল হচ্ছে পূর্বপদ, অম্বর হচ্ছে পরপদ। অর্থাৎ একদম প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে পূর্বপদ, একদম শেষে যেটা থাকে সেটা হচ্ছে পরপদ। আচ্ছা, কর্মধারয় সমাসের উদাহরণ। বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের মধ্যে যে সমাস গঠিত হয় তাকেই মূলত কর্মধারয় সমাস বলা হয়। কর্মধারয় সমাস নির্ধারণের জন্য কিছু নিয়মাবলী। ব্যাসবাক্যে সাধারণত যে সে, যিনি তিনি, যা তা এই শব্দগুলো থাকে। যেমন নীলাম্বর, নীল যে অম্বর। সুন্দর লতা, সুন্দরী যে লতা। পরপদের অর্থের প্রাধান্য পাবে। যেমন এখানেই কিন্তু প্রথমেই আমি বলেছিলাম যে কর্মধারয় সমাসে সর্বদা পরপদের অর্থ প্রাধান্য পায়। তাহলে মহারাজা, মহান যে রাজা, দেখেন এই রাজা কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ পরপদ।
এখন আসুন আপনাদের সাথে আলোচনা করি যে কর্মধারয় সমাসের প্রকারভেদ। সাধারণ কর্মধারয় সমাস বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের মধ্যে যে সমাস গঠিত হয় তাকে সাধারণত কর্মধারয় সমাস বলে। এক কথায় বলা যায়, মধ্যপদলোপী উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস ব্যতীত অন্যান্য কর্মধারয় সমাসকে সাধারণ কর্মধারয় সমাস বলে। মধ্যপদলোপী কর্মধারয়, যদি ব্যাসবাক্যের মধ্যপদ প্রকৃত বাক্যে লোপ পায় তাহলে তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন সিংহাসন, সিংহ চিহ্নিত আসন। এখানে ব্যাসবাক্যের মধ্যে চিহ্নিত, এই যে চিহ্নিত এই অংশটি প্রকৃত শব্দে অর্থাৎ সিংহাসন, এই শব্দে কিন্তু কি হয়েছে, লোপ হয়েছে বা বিলুপ্তি ঘটেছে। মধ্যপদলোপী চেনার হচ্ছে সহজ উপায়। এক নম্বর, গুণ বা গুণের মতো, নাম বা নামের মতো, অর্থাৎ গুণ প্রাধান্য পাবে। এরপরে হচ্ছে সিংহ চিহ্নিত যে আসন, যেমন উদাহরণ আছে দেখেন, সিংহাসন, খেয়া পারাপারের ঘাট, খেয়া ঘাট, চালে ধরে যে কুমড়া, চাল কুমড়া ইত্যাদি। এখন আসুন উপমান ও উপমেয়। এই উপমান এবং উপমেয় এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। যেমন এখানে দেখেন যার সাথে তুলনা করা হয়েছে সেটি হচ্ছে উপমান, অর্থাৎ তুলনার সাথে কি হবে, তুলনার সাথে হচ্ছে মিলবে, অর্থাৎ এটা সমান সমান হবে। আর উপমিত হচ্ছে তুলনা যেটা করা হবে সেটা অর্থের সাথে মিলবে না। ঠিক আছে, যেমন দেখেন মুখ চন্দ্রের ন্যায়, মানুষের মুখ কখনোই চন্দ্রের মতো হতে পারে না, অর্থাৎ তুলনা করলে সেটা কখনোই সমান সমান হচ্ছে না, সেটিই হচ্ছে উপমেয়। তাহলে উপমান পদ হচ্ছে যার সাথে তুলনা করা যায়, আর উপমেয় পদ হচ্ছে যাকে তুলনা করা হয়। ঠিক আছে, এখন আমরা একটু বিস্তারিত দেখি। উপমান কর্মধারায় একই রকম গুণ বিশিষ্ট দুটি বস্তুর মধ্যে তুলনা করা হয়, সেই ক্ষেত্রে দেখেন সাদৃশ্য থাকবে। আমি আগেই বলেছি তুলনা করলে সেটা সমান হবে, অর্থাৎ সমান সমান দিয়ে সেটাকে মানে বিশ্লেষণ করা যাবে। যেমন তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, তুষার কিন্তু এই শুভ্র মানে কিন্তু সাদা, অর্থাৎ তুষার কিন্তু সাদাই হয়। দেখেন এটা কিন্তু অর্থে মিলতেছে এবং সাদৃশ্য থাকতেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে উপমান কর্মধারয় সমাসে ন্যায় মাঝখানে থাকে। কাজল কালো, কাজলের ন্যায় কালো, অর্থাৎ কাজল হচ্ছে কালো রং, এই কাজলের মতোই কালো বোঝাচ্ছে, অর্থাৎ খুব কুচকুচে কালো বা একেবারেই খুব মানে ঘন কালো সেটাকে বোঝাচ্ছে। দেখেন ন্যায় কিন্তু মাঝখানে বসেছে।
তাহলে এরকম থাকলে আমরা সেগুলোকে কি বলবো? উপমান কর্মধারয়। এখানে চেনার উপায় দেওয়া আছে দুইটা, আমরা একটু সেগুলো আলোচনা করে দিচ্ছি। সমস্ত পদের যে কোনো একটি পদ বিশেষ্য, অপর পদটি বিশেষণ থাকবে, অর্থাৎ সমস্ত পদে নাউন প্লাস অ্যাডজেক্টিভ থাকবে। যেমন ভ্রমর কৃষ্ণ, ভ্রমর প্লাস কৃষ্ণ, অরুণ রাঙা, অরুণ যোগ রাঙা। আপনারা চাইলে চেনার উপায় দুইটা দিয়েও চর্চা করে দেখতে পারেন, অথবা এই যে এখানে দেখেন সাদৃশ্য থাকবে এবং ন্যায় মাঝে বসবে, এই দুইটা দিয়ে মেলায় দেখতে পারেন। এটাই হচ্ছে এই যে আছে তুলনীয় বস্তুদের মধ্যে সাদৃশ্য থাকবে, এটা আগেই বলা আছে। এখন আসেন উপমিত কর্মধারায়। একই রকম গুণ বিশিষ্ট নয় এমন দুটি বস্তুর মধ্যে তুলনা করা হয়, অর্থাৎ এখানে সাদৃশ্য থাকবে না, বেশিরভাগ ক্ষেত্রে ন্যায় শেষে বসবে। যেমন চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়। দেখেন আপনি যদি কল্পনা করেন বা সাদৃশ্য করার চেষ্টা করেন, মুখ কখনোই চন্দ্রের মতো হতে পারে না, অর্থাৎ চাঁদের মতো হতে পারে না। আবার একইভাবে অধর পল্লবের ন্যায়, অধর কখনোই পল্লবের মতো হতে পারে না, এবং দেখেন ন্যায় কিন্তু শেষে আছে। তো এগুলো দিয়েও আসলে চেনা যায়। আচ্ছা, এরপরে আছে আরেকটা নিয়ম আছে, বেশ কয়টা, আমরা একটু দেখে নিই কী কী নিয়ম। দুটি পদই বিশেষ্য হবে, অর্থাৎ সমস্ত পদে নাউন যোগ নাউন হবে। যেমন ধরেন এটা চন্দ্র নাউন, মুখ নাউন, সিংহ নাউন, পুরুষ নাউন। ঠিক একইভাবে পদ্মাসন, পদ্ম নাউন, আসন নাউন। চেনার উপায় দয় দুই, তুলনীয় বস্তুদ্বয়ের মধ্যে কোনো সাদৃশ্য থাকে না। সোনামুখ, মুখ কখনোই সোনার ন্যায় হবে না। সুতরাং এখানে মুখ ও সোনা দুটি ভিন্ন ভিন্ন জিনিস, এবং দেখেন সোনা ও মুখ দুইটাই আলাদা আলাদা কিন্তু নাউন। তাহলে এই ছকে কিন্তু আমরা একটু দেখে নিই যে উপমান কর্মধারায় ও উপমিত কর্মধারায়ের মধ্যে আসলে কি পার্থক্য আছে সেটা। প্রথম অংশ নাম প্লাস দ্বিতীয় অংশ গুণ থাকবে। যেমন রক্তলাল, এখানে রক্ত হচ্ছে কি নাউন বা নাম, আর লাল হচ্ছে অ্যাডজেক্টিভ বা গুণ। রক্তের ন্যায় লাল, এখানে রক্ত একটি নাম, আর রক্ত কিন্তু কোন একটা জিনিসকে রক্তের ন্যায় লাল বোঝাচ্ছে বোঝানো হচ্ছে, অর্থাৎ কোনো একটা বস্তু বা কোনো একটা জিনিস যেটা লাল সেটা কিসের মতো? রক্তের মতো। এবং এটার মধ্যে দেখেন সাদৃশ্য আছে, রক্ত এবং লাল দুইটার মধ্যে সাদৃশ্য আছে। যখন সাদৃশ্য থাকবে মাঝখানে ন্যায় বসবে, তখন সেটি হচ্ছে কি উপমান কর্মধারায় সমাস। আর উপমিত কর্মধারায় হচ্ছে যখন দুইটা আলাদা আলাদা জিনিস সাদৃশ্য থাকবে না, যেমন ওল আর কপি। ওল একটা জিনিস আলাদা আর কপি হচ্ছে সবজির নাম, ঠিক আছে, সরি হ্যাঁ কপি হচ্ছে সবজির নাম। তাহলে ওল এবং কপি দুইটা সবজি কিন্তু আলাদা আলাদা, সুতরাং এখানে মিল থাকতেছে না বা সাদৃশ্য থাকছে না, তাই এটি হচ্ছে উপমিত কর্মধারায়। এরপরে আছে হচ্ছে আমাদের কি রূপক কর্মধারায়। উপমান ও উপমেয় পদকে একই রূপ কল্পনা করা হয়। এই সমাসের ব্যাসবাক্যে রূপ শব্দটি উল্লেখ থাকে। মন রূপ মাঝি, এটি রূপক কর্মধারায় সমাসের উদাহরণ। পরাণ পাখি, পরাণ রূপ পাখি, রূপক কর্মধারায় সমাসের উদাহরণ।
এরপরে হচ্ছে রূপক কর্মধারয় চেনার কিছু উপায়। এক নম্বরে আছে এই সমাসের পূর্বপদ সবসময় অ্যাবস্ট্রাক্ট নাউন, গুণ বা ভাববাচক বিশেষ্য হয়। যেমন শোকানল, শোক যোগ অনল, শোকানল। ভবনদী, ভব যোগ নদী। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। চেনার উপায় দুই, রূপক কর্মধারয় সমাসের পূর্বপদটি সাধারণত কোনো ধারণা বা অভিজ্ঞতা অর্থাৎ অবস্তু হবে। যেমন প্রাণপ্রিয়, প্রাণরূপ প্রিয়, হৃদয় মন্দির, হৃদয় রূপ মন্দির। দেখেন এখানে কিন্তু হৃদয় অবস্তুবাচক। বিদ্যাধন, বিদ্যারূপ ধন। রূপক কর্মধারয় সমাসে ব্যাসবাক্য তৈরির সময় মাঝখানে এই যে রূপ শব্দটি থাকে। এখন আসুন আমরা এই উপরের যে সমাসগুলো কর্মধারয় সমাসের আলোচনা করা হলো সেগুলোর কয়েকটি করে উদাহরণ দেখে নিই। যেমন সমস্ত পদ, এরপরে আছে ব্যাসবাক্য। অক্ষয় কীর্তি, অক্ষয় যে কীর্তি, কর্মধারয় সমাস। আগ্নেয়গিরি, আগ্নেয় যে গিরি, কর্মধারয় সমাস। কটু কথা, কটু যে কথা, কর্মধারয় সমাস। কদাচার, কু যে আচার, কর্মধারয় সমাস। কাঁচা মিঠা, যা কাঁচা তাই মিঠা, কর্মধারয় সমাস। কানাকড়ি, কানা যে কড়ি, কর্মধারয় সমাস। কাপুরুষ, কু যে পুরুষ, কর্মধারয় সমাস। ক্ষীণপ্রভা, ক্ষীণ যে প্রভা, কর্মধারয় সমাস। খাসমহল, খাস যে মহল, কর্মধারয় সমাস। গুরুভার, গুরু যে ভার, কর্মধারয় সমাস। চালাক চতুর, যে চালাক সেই চতুর, কর্মধারয় সমাস। নত জানু, নত যে জানু, কর্মধারয় সমাস। নবান্ন, নব যে অন্ন, কর্মধারয় সমাস। সুপুরুষ, সু যে পুরুষ, কর্মধারয় সমাস। নীলপদ্ম, নীল যে পদ্ম, কর্মধারয় সমাস। নীলাম্বর, নীল যে অম্বর, কর্মধারয় সমাস। বেগুন ভাজা, ভাজা যে বেগুন, কর্মধারয় সমাস। মহাকাব্য, মহা যে কাব্য, কর্মধারয় সমাস। মহানবী, মহান যে নবী, কর্মধারয় সমাস। রাজর্ষি, রাজা হয়েও যিনি ঋষি, কর্মধারয় সমাস।
এরপরে আছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। খেয়া ঘাট, খেয়া পারাপারের ঘাট। ঘর জামাই, ঘরে আশ্রিত জামাই। ঘি ভাত, ঘি মাখা ভাত, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। চাল কুমড়া, চালে ধরে যে কুমড়া। জীবন দর্শন, জীবনের স্বরূপ দর্শন। স্বর্ণাক্ষর, স্বর্ণের ন্যায় উজ্জ্বল অক্ষর। এরপর আছে সিংহাসন, সিংহ চিহ্নিত যে আসন। স্বাক্ষর, স্বলিখিত অক্ষর। হাতঘড়ি, হাতে পরা হয় যে ঘড়ি। হাত পাখা, হাতে চালিত পাখা। দুধ ভাত, দুধ মিশ্রিত ভাত। দেবার্চনা, দেবতার উদ্দেশ্যে যে অর্চনা। ধর্মঘট, ধর্মরক্ষার্থে ঘট। মধ্যপদলোপী কর্মধারয়ের আরও বেশ কিছু উদাহরণ আছে, যেমন ধ্বনিতত্ত্ব, ধ্বনি বিষয়ক তত্ত্ব। প্রাণ ভয়, প্রাণ হারানোর ভয়। প্রীতিভোজ, প্রীতিজনক ভোজ। বিজয় পতাকা, বিজয়সূচক পতাকা। ভিক্ষান্ন, ভিক্ষায় লব্ধ অন্ন, ভিক্ষান্ন। শিক্ষামন্ত্রী, শিক্ষা বিষয়ক মন্ত্রী। এরপর আছে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় হচ্ছে তুলনাযোগ্য, অর্থাৎ সাদৃশ্য থাকবে আর মাঝখানে ন্যায় থাকে বেশিরভাগ ক্ষেত্রে। বেশ কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কচু কাটা, কচুর ন্যায় কাটা। কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল। তুষার শীতল, তুষারের ন্যায় শীতল। পৈশাচিক, পিশাচের ন্যায় আচরণ। মিশ কালো, মিশের ন্যায় কালো। অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা। স্বর্ণাক্ষর, স্বর্ণের ন্যায় উজ্জ্বল অক্ষর। তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র। কাজল কালো, কাজলের ন্যায় কালো। ভ্রমর কৃষ্ণ, ভ্রমরের ন্যায় কৃষ্ণ। অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা, এটা আগেও দেখানো হয়েছে, এখান থেকে বাদ দিয়ে দেওয়া যায়। বজ্র কঠোর, বজ্রের ন্যায় কঠোর। শশব্যস্ত, শশের ন্যায় ব্যস্ত। হস্তি মূর্খ, হস্তির ন্যায় মূর্খ। বক ধার্মিক, বকের ন্যায় ধার্মিক। ঘনশ্যাম, ঘনের ন্যায় শ্যাম। এই ঘন অর্থ হচ্ছে মেঘ।
বক ধার্মিক, বকের ন্যায় ধার্মিক। এরপরে আছে বেশ কিছু গুরুত্বপূর্ণ উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। উপমিত কর্মধারয় সমাসে সাধারণত তুলনাযোগ্য নয়, অর্থাৎ দুইটা শব্দের সাথে পরপদ এবং পূর্বপদের সাথে সাধারণত তুলনাযোগ্য হয় না এবং বেশিরভাগ ক্ষেত্রে ন্যায় শেষে থাকে। যেমন সিংহপুরুষ, পুরুষ সিংহের ন্যায়, চাঁদ বদন, বদন চাঁদের ন্যায়, নরসিংহ, নর সিংহের ন্যায়, পদ্মচক্ষু, চক্ষু পদ্মের ন্যায়, পদ্মাসন, আসন পদ্মের ন্যায়, চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, অধর পল্লব, পল্লব অধরের ন্যায়, সিংহপুরুষ এটা আগেও দেখানো হয়েছে, পদ্মাসন এটাও আগে দেখানো হয়েছে। এরপরে আছে ফুল বাবু, বাবু ফুলের ন্যায়, বদ্বীপ, দ্বীপ বয়ের ন্যায়, বাহুলতা, লতা বাহুর ন্যায়, রক্তকমল, কমল রক্তের ন্যায়, চরণ কমল, চরণ কমলের ন্যায়। এরপরে আছে হচ্ছে রূপক কর্মধারায়। রূপক কর্মধারায়ের মধ্যে বেশ কিছু উদাহরণ আছে এবং এই উদাহরণ থেকেই পরীক্ষাগুলোতে কমন আসে, সুতরাং এই উদাহরণগুলো খুব ভালো মতো আয়ত্ত করতে হবে। অগ্নি সমুদ্র, অগ্নিরূপ সমুদ্র, কালচক্র, কালরূপ চক্র, কালসাপ, কালরূপ সাপ, ক্রোধ আনল, ক্রোধরূপ অনল, ক্ষুধানল, ক্ষুধা রূপ অনল, দিলদরিয়া, দিল রূপ দরিয়া, ভবনদী, ভবরূপ নদী, জীবন প্রদীপ, জীবনরূপ প্রদীপ, বিদ্যাধন, বিদ্যারূপ ধন, পরাণ পাখি, পরাণ রূপ পাখি, প্রাণপ্রিয়, প্রাণ রূপ প্রিয়, ভক্তিসুধা, ভক্তিরূপ সুধা, শোকাগ্নি, শোক রূপ অগ্নি, শোকানল, শোকরূপ অনল। এরপরে আরও বেশ কিছু আছে। মন মাঝি, এটার ব্যাসবাক্য হচ্ছে মনরূপ মাঝি, পরাণ পাখি, পরাণরূপ পাখি, শোকানল এটা দেখানো হয়েছে, ভবনদী এটাও দেখানো হয়েছে, বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, প্রাণপ্রিয় এটা দেখানো হয়েছে প্রাণরূপ প্রিয়, হৃদয় মন্দির, হৃদয়রূপ মন্দির। এরপরে আছে বিদ্যাধন, এটাও দেখানো হয়েছে বিদ্যারূপ ধন। তাহলে আমাদের এগুলো হচ্ছে কর্মধারয় সমাস। আজকে ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী লেকচারে আমরা বাকি আরও কিছু সমাস দেখব। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।